আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা, মা বা'দ। প্রশংসা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রব্বুল আলামিন। আজকে দারুল হাদীস মডেল মাদরাসা আমরা আজকে ভিজিট করার সুযোগ পেয়েছি এবং দেখতে পাচ্ছেন আমাদের সাথে বসে থাকা আমাদের সোনামণি কচি আমাদের শ্রেণীর ছাত্র ভাইয়েরা, আল্লাহর শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। আমরা সকলে বলি আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। দেশ ও প্রবাসের কাছে ও দূরের যে যেখান থেকে আমাদের দেখতে পাচ্ছেন, আজকে পাবনা জেলার এই খলিলপুর আমিনপুর এলাকায় দারুল হাদীস মডেল মডেল মাদরাসা গড়ে উঠেছে, আলহামদুলিল্লাহ। এটি একটি বিশুদ্ধ কোরআন ও সহিহ সুন্নাহ ভিত্তিক একটি মডেল মাদ্রাসা। এই মাদ্রাসাটি হেফজ বিভাগ এবং কিতাব বিভাগ সমন্বয়ে আধুনিক শিক্ষা ব্যবস্থায় গড়ে উঠেছে একটি চমৎকার আধুনিক মাদ্রাসা, আলহামদুলিল্লাহ। আমি আজকে এই মাদ্রাসা ভিজিট করে আলহামদুলিল্লাহ আমাদের শ্রেণীর ছাত্র ভাইদের দেখে অত্যন্ত মুগ্ধ হয়েছি এবং এদের তেলাওয়াত শুনে অনেক অনেক খুশি হয়েছে, আলহামদুলিল্লাহ। এরা দোয়া করছে আল্লাহ তাআলা আমাদের ছাত্র ভাইদেরকে যেন কবুল করেন, আমিন। আল্লাহ তাআলা এই মাদ্রাসা মডেল মাদ্রাসাকে যেন কবুল করেন, আমিন। পাবনাবাসী, আশেপাশে যারা রয়েছেন, দেশ ও প্রবাসের যারা আমাদের দেখছেন, আপনাদের সোনামণি ছাত্রদেরকে, ছেলেদেরকে আমাদের এই প্রতিষ্ঠানে দিন। এই প্রতিষ্ঠানটির সার্বিক উন্নতি উন্নয়নের পেছনে আপনাদের সার্বিক সহযোগিতা কামনা করছি। আপনারা আপনাদের সন্তান, নিজ সন্তান দিয়ে এই প্রতিষ্ঠানে হাফিজে কোরআন এবং আলেম হিসেবে গড়ে তোলার চেষ্টা করছি আমরা। আপনারা আপনাদের সন্তান দিন এবং এই প্রতিষ্ঠানে আপনারা অবশ্যই যারা আর্থিক মানে অর্থ দেওয়ার সুযোগ রয়েছে, আপনারা এই প্রতিষ্ঠানে অর্থ দিয়ে সহযোগিতা করুন। এই প্রতিষ্ঠানে ইয়াতিম, দরিদ্র এবং মেধাবীদের আগামীতে আমরা আরও সুযোগ সুবিধা বাড়ানোর জন্য আমাদের যথেষ্ট অর্থের প্রয়োজন, যেটি আমরা কর্তৃপক্ষের সাথে কথা বলেছি এবং খোঁজ নিয়েছি। আপনারা এই প্রতিষ্ঠানের সাহায্যে এগিয়ে আসুন এবং এই প্রতিষ্ঠানটিকে এগিয়ে নেওয়ার জন্য আপনাদের সার্বিক সহযোগিতা আমরা কামনা করছি। সর্বোপরি আমাদের শ্রেণীর ছাত্র ভাইদের আমরা উন্নতি কামনা করছি এবং এদের পড়ার স্কিল অনেক উন্নত, আলহামদুলিল্লাহ। এরা আরবি বলতে পারে, ইংরেজি বলতে পারে এবং এরা কোরআনের হাফেজ। ইতিমধ্যে এই বছরে প্রায় ছয়জন সাতজন হাফেজ হয়েছে, আলহামদুলিল্লাহ। তো ইনশাআল্লাহ আগামীতে আরো সুন্দর হবে। সবার সহায়তা চাই। যারা আমাদেরকে চেনেন জানেন আমাদের সাথে যোগাযোগ করবেন, এই প্রতিষ্ঠানের কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ এই প্রতিষ্ঠান এগিয়ে যাবে, আল্লাহ তাআলা কবুল করুন, আমিন। এই বলে আজকে আমার সংক্ষিপ্ত কথা আমরা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।